এটা কিন্তু সম্পূর্ণ অটো হয়ে গেলে এক মিনিটের মধ্যে এটা উঠে যাবে। পাউরুটি দিলে টোস্ট হবে, কেক দিলে ড্রাই কেক হবে, কাভার সহ থাকবে, যেটা টু স্লাইস। ভিতরে বডিটা হলো সম্পূর্ণ স্টিলের হাই কোয়ালিটির। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো ব্রেড টোস্টার, যেটা আপনারা সকালে, বিকেলে, দুপুরে যে কোনো সময় নিজেদের নাস্তা নিজেরা তৈরি করে খেতে পারবেন এবং বাচ্চাদের জন্য যে কোনো সময় এটা আপনারা ব্যবহার করতে পারবেন। এই bread toaster Miyako first of your life Miyako ব্র্যান্ডের, যেটা উপরে আপনার কাভার সহ থাকবে, যেটা টু স্লাইস। ভিতরে বডিটা হলো সম্পূর্ণ স্টিলের হাই কোয়ালিটির। এটা আপনারা ভিউয়ার্স কেন ব্যবহার করবেন, কাজটা কি হবে ব্রেড টোস্টারের? মূলত ব্রেড টোস্টারের কাজ হলো পাউরুটি যদি দেন এটা টোস্ট বিস্কুটের মতো হবে, পাউরুটি দিলে টোস্ট হবে, কেক দিলে ড্রাই কেক হবে। আপনারা চাইলে দুইটা পাউরুটি দিয়ে ডিম দিয়েও কিন্তু আপনারা যে কোনো আইটেম এখানে তৈরি করতে পারেন খুব সহজে, মাত্র এক মিনিট সময় লাগবে, কিন্তু খুব দ্রুত হবে। লাইন দিয়ে জাস্ট এটা নিচে নামিয়ে দিবেন। রানিং অবস্থা চাইলে আপনি এখানে কিন্তু স্টপ করে রাখতে পারেন এবং আপনাদের মন মতো টেম্পারেচার দেখেন এখানে কিন্তু সেভেন পর্যন্ত আছে, তো আপনারা চাইলে টেম্পারেচার মন মতো বাড়িয়ে কমিয়ে কিন্তু ব্যবহার করতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ অটো হয়ে গেলে এক মিনিটের মধ্যে এটা উঠে যাবে। এটা মিয়াকো ব্র্যান্ডের খুবই সুন্দর এবং বডিটা হলো সম্পূর্ণ আনব্রেকেবল, কখনো এটা বডি গরম হবে না। এটা হলো ভিউয়ার্স মিয়াকো ব্র্যান্ডের ব্রেড টোস্টার টু স্লাইস। এখানে আরেকটা থাকবে ভিউয়ার্স সনিফার ব্র্যান্ডের, এটাও টু স্লাইস থাকবে। একই অপশন আপনারা পেয়ে যাবেন, স্টপ করতে পারবেন, বাড়িয়ে কমিয়ে আপনাদের মন মতো টেম্পারেচারটা কমাতে বাড়াতে পারবেন এবং সম্পূর্ণ অটো সিস্টেম থাকবে। আপনি যখন এখানে দুইটা পাউরুটি দিলেন, কেক দিলেন, ড্রাই কেক হবে, তখন এটা নিচে নামিয়ে দিবেন, হয়ে গেলে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এবং আরেকটা জিনিস হলো এটা কিন্তু কোথাও কোনো ধরনের রিস্ক নেই, কোনো প্রকার ঝামেলা নেই, শর্ট আর্থিং এর কোনো ভয় নেই, যে কোনো জায়গায় ধরতে পারবেন, যে কোনো জায়গায় আপনারা টাচ করতে পারবেন। এবং এটা দেখেন আপনারা কত ওয়াট পাবেন, ছয়শো থেকে সাতশো ওয়াট থাকবে। এটারও একই আপনারা অপশন পেয়ে যাবেন। দেখেন তো আপনারা দুইশো বিশ দুশো চল্লিশ ভোল্টেজে ব্যবহার করতে পারবেন, খুবই হাই কোয়ালিটি, সাতশো পঞ্চাশ ওয়াট থাকবে এটা। এই দুইটা ব্রেড টোস্টার কোম্পানি থেকে আপনারা এক বছরের জন্য ওয়ারেন্টি পেয়ে যাবেন। যদি এক বছরে কোনো সমস্যা হয় কোম্পানি ফ্রি সার্ভিস করে দিবে। প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি ফুল, মিয়াকো, সনিফার দুইটাই কিন্তু বাজারের বেস্ট কোয়ালিটির পণ্য, অনায়াসে এগুলো ব্যবহার করতে পারেন। এগুলোর প্রাইস আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা প্রাইস থাকবে হলো ভিউয়ার্স মাত্র একুশশো পঞ্চাশ টাকা এবং এটা প্রাইস থাকবে ভিউয়ার্স উনিশশো পঞ্চাশ টাকা। সনিফার উনিশশো পঞ্চাশ টাকা থাকবে, মিয়াকো থাকবে একুশশো পঞ্চাশ টাকা। ডেলিভারি সিস্টেম ঢাকায়, ঢাকার বাইরে যে যেখান থেকে অর্ডার করবেন আমাদের নির্দিষ্ট বিকাশ নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করে দিবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, এটা কার্টুন করে আপনাদের নির্দিষ্ট ঠিকানা পাঠিয়ে দেবো। বাকি টাকা কুরিয়ার অফিসে অথবা কুরিয়ার ম্যান আপনার কাছে পণ্য নিয়ে গেলে তার কাছে দিয়ে আপনি পণ্যটি রিসিভ করে নিতে পারবেন। যদি আমাদের শোরুমে এসে দেখে বুঝে শুনে যে কোনো কোকারেজ আইটেম নিতে চান, সেক্ষেত্রে চলে আসতে পারেন আমাদের শোরুমের ঠিকানা ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের দুইশো গজ পূর্ব পাশে পেয়ে যাবেন ইলেকট্রনিক্স প্লাস নামে আমাদের শোরুমটি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্টস করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।